এই এই কিসে এরে এভাবে মারতেছো কে? হ্যাঁ, কিসে?
কিছুই হয় না।
কিছুই হয় নাই। তাইলে তাইলে তোমার এই বোনের গায়ে তুমি হাত দিছো কে?
চুপ করেন, আপনি যেখানে যাইতে নিয়েছিলেন সেখানে যান।
আমার নামে বদনাম করস না? এই তোর আজকে।
কি রে স্নেহা, তুই কি সারাদিন কাজই করবি, লেখাপড়াও করবি না, খেলাধুলাও করবি না?
কি কইলি? লেখাপড়া? লেখাপড়া আর আমার ভাগ্যে নাই রে। ভাবছিলাম লেখাপড়া কইরা ডাক্তার হবো। আমার মায়ের স্বপ্ন ছিল আমার ডাক্তার বানানোর, কিন্তু আর মনে হয় ওই ভাগ্য আমার নাই। এখন তো সারাদিন আমার কামই করার লাগে।
তাই বলে কি তুই তোর মার কথা শুনে কি স্কুলে যাবি না? তোর ভাগ্যটা তুই ঘুরা।
ভাগ্য যদি আমি পরিবর্তন করতেই পারতাম তাহলে তো খুব ভালো হইতো, কিন্তু আমার সৎ মা আমার উপর খুব অত্যাচার করে। আমি আমার ভাগ্য পরিবর্তন করতে পারবো না। সিয়াম ভাই, তুমি এখান থেকে চলে যাও। তোমার সাথে যদি আমার আমার মা দেখে তাহলে আমরা আরো বকবো, কবো যে কাম বাদ দিয়া খালি মানুষের সাথে কথা কয়।
এই সতীনের মেয়া, শোন, আমার নামে বদনাম করা না তা ওই পাড়ার মানুষের কাছে। হ্যাঁ, তোর আজকে আমি একবারে শেষ করে ফেলাবো সতীনের মেয়া। এই এই এই, আর তুই আর কোনোদিন যদি তোরে দেখি, তোরে তোরে আমার নামে বদনাম করস না? এই তোর আজকে সতীনের মেয়া, আমার খাস আমার পরশ, আবার আমার নামে মানুষের কাছে বদনাম করস না? শুন, আজকের থেকে তোর এই ভিতর বাড়ি যাওয়া বন্ধ, তুই এই পিছনেই থাকবি, ঘরের ভিতরে আর যাইতে পারবি না, মনে থাকে জানি।
মা, ও মা, তুমি আমার সাথে কেন এরকম করতেছো? আমিও তো মানুষ মা। মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম করবো না। তুমি আমার সাথে এমনি করো না। তুমি যদি আমার সাথে এমনি করো তাহলে আমি কই যাবো মা?
চুপ, একদম চুপ। যত বড় মুখ না তত বড় কথা না।
মা, মা, দেখো না মা, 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 ও মা, সবাই আমারে খুব কষ্ট দেয় মা। কেউ আমারে তোমার মতো করে আগলে রাখে না, ভালোবাসে না, কেউ আমারে দেখতে পারে না। মা, তুমি মরে গেলা কেন? তোমার সাথে আমারে নিয়ে গেলা না মা? আমার একটু ভালো লাগে না, সব সময় আমারে কষ্ট দেয়। মা, তোমার খুব মনে পড়ে মা, তোমার কথা আমার খুব মনে পড়ে।
বাবা এই যে এখান থেকে এই দোকান থেকে কিনো
কি কিনবা?
চিপস আর বিস্কুট।
চিপস আর বিস্কুট?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার একটা চিপস আর একটা বিস্কুট দেন তো। এই হলো চিপস, এই নাও বিস্কুট। শোনো, তুমি এখানে খাও,
না বাবা, এখানে খাইলে আমার সময় কাইটা যাবে, আমি তা থেকে বাসায় খাবো নি।
ঠিক আছে? চেয়ারে বসে সুন্দর করে আরাম করে খাবা, ঠিক আছে?
আচ্ছা বাবা চলো।
আচ্ছা চলো।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে ও সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে।
কি রে স্নেহা, কি করতেছ রে বসে বসে?
আমি কাজ করতেছি করতেছি, মারো না।
কি রে, আমি মারুম কে তোরে?
ও মানে না না না, এমনি আর কি, এমনি।
কি কইতাছস না কইতাছস? এই শোন, এই তোর কি ভালো কাপড় চোপড় নাই? হ্যাঁ, কি পরে থাকস? হ্যাঁ, মনে হয় যে তুই আমার বাড়ির কাজের মেয়া। এই দে তোর ছোট বোন, আরে ওরে দেখা তো তুই শিখতে পারস নাকি? এই ধরনের পোশাক চেঞ্জ করবি।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি মারে বইলা তারপরে ভালো কাপড় চোপড় পরমনি। আয় তুই আমরা খেলি। তুষা, এত মজা তোরে কে কিনে দিছি রে?
এটা আমার বাবা কিনা দিছে।
তাই বাবা, তুমি তুষারে এত মজা কিনে দিছো, আমারে দিবা না?
মারে আসলে ওই বাচ্চা বললাম তো চাইলো তাই কিনা দিলাম। ঠিক আছে, তুই চিন্তা করিস না। এই যে নি, তুই এইটা খা।
আচ্ছা বাবা, আমরা দুইজনে মিলা খাই।
হ্যাঁ ঠিক আছে, তোমরা থাকো, আমি গেলাম।
তোর এত বড় সাহস, তুই আমার পটেটো চিপস খাবি? তোর কি মনে নাই মায়ের কথা? চল তোর মজা খাওয়া হইতাছি।
তুরিশা, তুই এগুলো কি করতেছিস? তুই তো আমার ছোট বোন, আর তাছাড়া আমি তো তোর মজা নিতে চাই নাই। বাবাই তো আমার দুজনের মজা দিল ভাগ কইরা।
চল বলতেছি তাতে।
এই এই কিসে এরে এভাবে মারতেছো কে? হ্যাঁ কিসে?
কিছুই হয় নাই।
কিছুই হয় নাই। তাইলে তাইলে তোমার এই বোনের গায়ে তুমি হাত দিছো কে?
চুপ করেন, আপনি যেখানে যাইতে নিয়েছিলেন সেখানে যান।
চুপ করো বেদব মেয়া। ময় মুরব্বীর সঙ্গে কিভাবে কথা বলতে হয় তাও শিখে নাই, আর শিখবো কেমনে? যে মায়ের সন্তান, এ তো শেখার কথাই না। বেয়াদব।
দাদা আপনি কিছু মনে করেন না, আমি তুষার হয়ে আপনার কাছে মাপ চাইতেছি। ও ছোট মানুষ, ও বুঝতে পারে নাই।
ঠিক আছে, তোমরা আর ঝগড়াঝাটি করো না।
যাও। এই তুই দাঁড়ায় রইছিস কেন? যা করতেছিস যা।
তুরিষা, তুই আমারে মারস, অপমান করিস, এটা না হয় মানে নিলাম, কিন্তু উনি তো আমার দাদা লাগে, ওনার সাথে তুই এরকম করলি, তোর এই কাজটা করে একটু ঠিক হয় নাই।
কি তুই আমার মুখে মুখে কথা বলস? আরে আ আ আ তুই যা আ আ তোর এত বড় সাহস, তুই আমার জ্ঞান দেস। দেখ এখন কেমন মজা লাগে।
তুরিষা, বোন আমার কইতেছি, আমার খুব বড় ভুল হয়ে গেছে, তুই আমারে মাফ করে দে।
না, তোরে ছাড়বো না।
আল্লাহ আল্লাহ গো।
কি তোর আমি ছাড়বো না।
ঈশিতা, ওই ঈশিতা, দেখছো কতক্ষণ ধরে আইসা ঘরের মধ্যে বসে রয়েছি, হ্যাঁ খিদায় পেটটা আমার জয় জয় করতেছে, এতক্ষণ খাবার দেওয়ার নাম নাই। ঈশিতা কোথায় গেলা?
কি হইছে, ডাকাডাকি করতেছো কেন? হ্যাঁ
কি লেগে ডাকাডাকি করতেছি বুঝো না? এই কতক্ষণ ধরে আমি বাড়িতে বসে রয়েছি তাতে খাওয়ার জন্য, হ্যাঁ খাবার দিতে পারো না, খিদা লাগে নাই?
শুনো, আমিও তো একা মানুষ, হ্যাঁ কয়টা কাম একা একা করা যায়?
হ্যাঁ মানুষ, তুমি মানুষ, আর বাড়িতে যারা থাকে সব হইলো মানুষ। হ্যাঁ এই তুমি কি পাওয়ার পাইছো? হ্যাঁ কিছু কইলে একবার মুখে মুখে জবাব দাও, কারণটা কি?
চুপ করো, ব্যাকেরও তো আমারই রাইন্দা খাওয়ান লাগে, তোমারও রাইন্দা খাওয়ান লাগে, মেয়েরও রাইন্দা খাওয়ান লাগে, আবার ওই যে সতীনের মেয়া হেটারও তোমার রাইন্দা খাওয়ান লাগে।
চুপ করো আর কথা কও না। এই সতীনের মেয়েটা কি তুমি নিজের মেয়ে ভাবতে পারলা না? হ্যাঁ এতদিন হয়ে গেল, তারপরে তুমি খালি সতীনের মেয়ে সতীনের মেয়ে করো। ইচ্ছা করতেছে আমার বাড়ি ছেড়ে চলে যায়।
ও মন তো ছাগল।
বাবা বাবা, তুমি আমারে বাঁচাও বাবা, তুই যে আমারে মাইরে ফেলাইলো।
তুরিষা মাইরে ফেলালো মানে? কি রে তুরিষা, একটু আগে তখন দুইজন আমি মজা দিলাম, তারপর তুই আর মারতেছস কা? হ্যাঁ
মা দেখছো দেখছো বাবা কি বলে?
এই তুমি আমার মেয়ের সাথে এরকম করতেছো হ্যাঁ? আর এই সতীনের মেয়ে তোরে আমার মেয়ে কই মারছে? দেখি দেখি কই কই মারছে? হ্যাঁ কই মারছে?
মা, তুমি আমার সাথে এমন করো না, আমার হাতে খুব ব্যথা। তুমি সব আমারে মাঝে মধ্যে মারে, তুমিও মারো।
কি কি কইলি? তুরিষাও তোরে মারে, তোর মাও তোরে মারে। মা সত্য কথা কয়, আমি নিজের চোখে দেখলাম তুরিষা তোরে চিপ দিল। হ্যাঁ
বাবা, তুমি আমার অবিশ্বাস করলা, আমি সত্যি করে কইতেছি, তুমি যখন বাসায় না থাকো মা আর তুরিষা মিলা আমার উপরে অনেক অত্যাচার করে। আর তুরিষা যে আমার কিছুক্ষণ আগে চিপস দিছিল, তা তুমি চলে যাওয়ার পরে ও হাতে তাবা মেরে নিয়ে নিছে আর আমার অনেক মারছে। বাবা, আজকে যদি আমার মা থাকতো তাহলে আমার সাথে আর এরকম কেউ করতো না, তাই না?
তুরিষা, এদিকে আয়। স্নেহা যা বললো এটা কি সত্যি? ক বুঝছি তুই কোনো কথা কবি না। এই সীতা, তুমি তুমি ওর মাথায় হাত রেখে কও, ওই যা বললো এগুলো কি সত্যি? তুই মারো, ধরে ধরে মারো, সত্য কথা কও।
হ, সত্যি।
সি সি সীতা সি, তুমি মা মরা মেয়েটারে আজ পর্যন্ত আপন করে নিতে পারলা না। এক চোখে লবণ আর এক চোখে তেল দাও, আর এইভাবে আমার চোখ ফাঁকি দিয়া তুমি সংসার করতেছ। সি সি সীতা সি। শোনো সীতা, তোমার আজকে একটা কথা বলি। আজকে তুষের কপালে যদি একটা সৎমা জোটে, আর ঠিক তুমি যেভাবে আমার এই মেয়েটার উপর অত্যাচার করছো, সে অত্যাচার যদি সে করে, হ্যাঁ, তুমি কবরে যায় কি শান্তি পাবা? কও তুমি বাবা?
না, তুমি ঠিকই কইছো, আমি স্নেহার সাথে একদমই ঠিক করি নাই। এতদিন যা করছি সব ভুল করছি। স্নেহা মা, তুই আমারে মাফ করে দিস.
না না মা, তুমি এগুলো কি বলতেছো? তুমি আমার মা, আর সন্তান কি কোনো মারে মাফ করতে পারে? আমার কোনো ভুলই নেই, তুমি আমারে মাফ করে দিও মা।
না মা,
আমি তোমারে অনেক ভালোবাসি, অনেক।
না মা, তুই কোনো ভুল করস নাই। আজকে থেকে তুইও আমার মেয়ে, তুরিষাও আমার মেয়ে, তোরা দুইজনেই আমার মেয়ে।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে।